তোমার নাম কি?
হাবিবুর রহমান তাওহিদ।
এই তোমাদের গ্রামের নাম কি?
সতীজি গ্রাম।
সতীর ঝিল গ্রাম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। দীর্ঘ অনেক বছর আগে মৌলভীবাজার জেলার এক গ্রামের জমি ছিল সবুজ, বাধাপ্রাপ্ত নদী আর গাছপালা দিয়ে পরিপূর্ণ। সেই গ্রামগুলোর একটি হলো সতিঝিরগাঁও, যা বর্তমানে শমসেরনগর ইউনিয়নের একটি হৃদয়স্পর্শী গ্রাম। শমসেরনগর ইউনিয়নের যাত্রা শুরু হয় উনিশশো পঞ্চাশ ও ষাটের দশকে, পাকিস্তান আমলে আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র নীতি অনুসারে। তখন এখানে স্থানীয় নেতৃবৃন্দ ও প্রভাবশালী ব্যক্তি যেমন মোহাম্মদ কেরামত আলী ও মুহিবুর রহমান ইউনিয়ন হিসেবে এখানকার সীমানা নির্ধারণ করতে সহায়তা করেছিলেন। সতিঝিরগাঁও গ্রাম তখনও ছিল শান্ত ও কৃষি প্রধান এলাকা। মাটির রাস্তা, টিনের ছাউনিঘর, ছোটখাটো স্কুল আর মসজিদ ছিল গ্রামের কেন্দ্রে। গল্পের মতো গ্রামের মানুষ সন্ধ্যার পরে আলো ঝলমলে না হলেও তারা আড্ডা দিত নদীর পাড়ে, গাছের ছায়ায় আর পথের ধারে। উৎসব, মিলন মেলা, বিয়ে হোক অথবা ঈদ, সবতেই সতিঝির গাঁয়ের মানুষদের উদারতা ও সংস্কৃতির স্বতন্ত্রতা ফুটে উঠত। সতিঝিরগাঁও গ্রাম শমসেরনগর ইউনিয়নের অন্তর্ভুক্ত। প্রশাসনিকভাবে ইউনিয়নে অনেকগুলি গ্রাম আছে, সতিঝিরগাঁও গ্রাম তার মধ্যে একটি। এই গ্রামের শিক্ষার হার প্রায় পঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট, অর্থাৎ জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ লিখতে পড়তে পারে। এখানে সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মাদ্রাসা রয়েছে। গ্রাম হিসেবে সতিঝিরগাঁও শুধু সংখ্যার কথা নয়, মানুষের জীবনের গল্প আছে, সংকট আছে, আছে আশা। রাস্তা, যোগাযোগ ও পরিবহন অবকাঠামোর ঘাটতি রয়েছে, যার ফলে হাসপাতাল ও স্কুলে যাওয়া বেশ সময় সাপেক্ষ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
জি আছি ভালো। আলাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ সালেহ আহমদ। বা এক নম্বরে তো আমাদের রাস্তাঘাট এটাই তো ঠিক নাই, বুঝছেন?
রাস্তাঘাট ঠিক নাই,
এই দেশের সামনের দিকে যাইয়া দেখেন রাস্তাঘাটের অস্তিত্ব অনেক খারাপ, বুঝছেন?
আরো ভাঙা, আরো ভাঙা, হ্যাঁ দেখছি আমি হাঁটতে হাঁটতে দেখছি।
হুম হুম হুম।
তারপরে মনে করেন ভালো কোনো একটা প্রতিষ্ঠান নাই তো এখানে।
পানীয় জল ও স্বাস্থ্য সেবার উন্নতির প্রয়োজন। আলো, বিদ্যুৎ, যোগাযোগ সেবা সব জায়গায় উন্নয়ন প্রয়োজন।
সতিঝিরগাঁও গ্রামের এক সন্ধ্যায় সূর্য যখন ধীরে ধীরে ডুবে যায়, গাছগুলোর পেছনে গ্রামের ছেলে মেয়ে হেঁটে স্কুল থেকে আসে। তারা স্বপ্ন দেখে ভালো একটা ভবিষ্যৎ, যেখানে পাকা রাস্তা হবে, বিদ্যুৎ থাকবে, তারা লেখাপড়া করে বড় হবে। শমসেরনগর ইউনিয়ন সতিঝিরগাঁওকে কাছে নিয়েই এগিয়ে চলেছে এক নতুন সকালে। ইতিহাসের পাণ্ডুলিপিতে লেখা থাকবে তাদের সংগ্রাম, তাদের স্বপ্ন ও তাদের উন্নয়ন। আগামীতে শমসেরনগর ইউনিয়নের আরও সুন্দর একটি গ্রাম নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে অবধি সবাই ভালো থাকুন, পাশেই থাকুন। ধন্যবাদ।